অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছেন ওটসের রেসিপি শেয়ার করার জন্য, সেই কারণেই আজকে এক বাটি ওটস আর হাফ বাটি সুজি আর কিছু সবজি দিয়ে দুর্দান্ত টেস্টি idli recipe শেয়ার করব। এভাবে ইডলি বানালে যেমন সফট হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। তো প্রথমেই এক বাটি ওটস ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ওটসটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ওটস ভাজতে ভাজতে দেখবেন একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে পারবেন ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো ওটসটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, ততক্ষণে ইডলির জন্য একটা তড়কা বানিয়ে নেব। ফ্রাইং প্যানে সামান্য 2 টেবিল চামচ মতনই সাদা তেল দিয়েছিলাম, ওর মধ্যে হাফ চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ গ্রেট করা আদা দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তড়কা দিয়ে ইডলি বানিয়ে দেখবেন ইডলির টেস্টটাই দারুণ হবে। তো ওগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর গাজরটা দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। গাজরটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি সুজি। আর সুজি দিয়েও নাড়াচাড়া করে বেশ ভালো করে গাজর আর সুজি একসাথে ভেজে নিচ্ছি। তো খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো দরকার নেই, মোটামুটি সুজিটাকে হালকা করে গাজরের সাথে ভেজে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। আর তারপর নামিয়ে এটাকেও একটু ঠান্ডা করে নেব। তো সুজি গাজরও নামিয়ে নিয়েছি। এইবার যে ওটসটা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সির জারেতে নিয়ে ওটসের পাউডারটা তৈরি করে নেব। ওটসের পাউডারটা তৈরি করে নেওয়া হয়ে গেলে সুজি আর গাজর যেটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলের প্রয়োজন হলে কিন্তু জলটা আরও দিতে হবে, তবে একবারে বেশি ঢেলে দেবেন না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। সেই কারণে অল্প অল্প জল দিয়েই এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর আমরা তো সবাই জানি ইডলির ব্যাটার সাধারণত একটু ঘনই তৈরি করতে হয়, বেশি পাতলা কিন্তু হয়ে গেলে ইডলি একদমই করা যাবে না। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। যেহেতু সুজি আছে একটু পরেই ফুলে উঠবে, সেই কারণে 5-10 মিনিট একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো 10 মিনিট পর দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছিলো, তাই আমি সামান্য আরও একটু জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হাফ চামচেরও কম বেকিং সোডা। আর বেকিং সোডা দিয়েও সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম রাখতে হবে, এর থেকে বেশি যেন পাতলা না হয়, তাহলে ইডলি কিন্তু একদমই তৈরি করতে পারবেন না। এবারে ইডলি মেকারের মধ্যে আমি কিন্তু আগে থেকেই একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছিলাম। অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, তাহলে ইডলিগুলো তুলতে খুব সুবিধা হবে। তারপর ওই ব্যাটারটা প্রত্যেকটা বাটির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর একইভাবে প্রত্যেকটা বাটিকেই সাজিয়ে নিচ্ছি। আর বাটিগুলো কিন্তু পুরো ভর্তি করে দেবেন না, একটু সামান্য ফাঁকা রাখবেন, কেননা ইডলিগুলো রেডি হয়ে যাওয়ার পর একটু ফুলে উঠবে, তো সেই কারণেই একটু ফাঁকা রেখে ব্যাটারটা দেবেন। এবার মেকারের মধ্যে অল্প জলে ইডলি স্ট্যান্ডটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঠিক 10 মিনিট মতন ভাপিয়ে নিতে হবে। আর ততক্ষণে বানিয়ে নিচ্ছি চাটনি। ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম ছোলার ডাল আর চিনে বাদাম। এগুলো সমান পরিমাণেই দিয়েছি, আপনারা যতটা তৈরি করবেন সেই বুঝে দিয়ে দেবেন। আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। চাটনিটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি, আপনারা চাইলে এর মধ্যে কয়েক কোয়া রসুনও দিতে পারেন। তারপর এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, আর টমেটো দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। টমেটো ভাজতে ভাজতে যতক্ষণ সফট না হয় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটা একদম সফট হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারেতে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। টমেটো বাদামের মিশ্রণটা মিক্সির জারেতে নিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি লেবু না থাকে তার বদলে কিন্তু একটু তেঁতুলও দিতে পারেন। অল্প জল দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি। চাটনি একেবারেই রেডি, একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এইবার একটা তড়কা 2 চামচ সাদা তেলে একটু কালো সর্ষে, কয়েকটা কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে তড়কাটাকে চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি ইডলি, ধোসা সব কিছুর সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের চাটনি একেবারেই রেডি হয়ে যাবে। তো চাটনি তো রেডি হয়ে গেল, এদিকে 10 মিনিটের মধ্যে কিন্তু ইডলিও একেবারেই রেডি হয়ে গেছে। তো এইবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু ইডলিগুলো বার করবেন, গরম অবস্থায় একদমই বার করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। তো দেখুন কত সুন্দরভাবে ইডলিগুলো উঠে আসছে, একটুও কিন্তু বাটিতে আটকে যায়নি। অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন আর ব্যাটারের ঘনত্বটাও ঠিকঠাক রাখবেন, তাহলে আপনারাও একদম পারফেক্ট ইডলি প্রথমবারেই তৈরি করতে পারবেন। যেমন হয়েছে নরম তুলতুলে, তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। ব্রেকফাস্ট বা ডিনারে এইভাবে কম ঝামেলায় ওটসের ইডলি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।